স্বাগত বন্ধুরা আমার Ja icche tai চ্যানেলে। খিচুড়ির সাথে যদি এরকম শীষযুক্ত পালং দিয়ে আর নানা রকম সবজি দিয়ে একটা তরকারি থাকে তাহলে কত সুন্দর খেতে লাগবে। এরকম না রান্না করে খেয়ে দেখলে তোমরা বুঝতে পারবে না। চলো রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি শীষযুক্ত পালং কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। আর এদিকে আমি রয়েছি বিভিন্ন সবজি, দেখো শিম কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, মূলো নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি। আর এদিকে আমি তিল নিয়েছি, সাদা তিল, সর্ষে, কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নিয়েছি। দেখো কড়াই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কতগুলো বড়ি, দেখো বড়ি ঢেলে দিলাম কড়াই, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বড়িটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো বড়িটা আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। বড়িটা আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। বড়িটা তুলে নেওয়ার পর ওই তেলে আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো আমি পরপর দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটু দিয়ে দেব লবণ আর হলুদ। দেখো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পর আমি ওই তিলে দেখো একটা তেজপাতা, দুটো শুকনো ঝাল আর পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে গন্ধ বের হয়েছে, আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে বেশ একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটাকে এবার একটু আবার একটু বেশ ভালো করে ভেজে নেব। দেখো ফুলকপি আর আলুটাকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখো ভালো করে ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মূলোগুলো। মূলোটা দিলে না সমস্ত এই যে সবজি করা হয় চচ্চড়ি, লাবড়া, এগুলো মূলো দিলে খুব টেস্ট লাগে খেতে। মূলোটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো দিয়ে এবার একটু বেশ আবারও নাড়িয়ে দেব তরকারিটা। নাড়িয়ে দিলাম, শিমগুলো দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা এই মানে এক গাজর, কিছুটা গাজর কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গাজরটা কেটে দিয়েও একটু নাড়িয়ে দেব ভালো করে। গাজরটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেওয়ার পর আমি খানিকটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে এবার আমি এবার ভালো করে বেশ এটাকে নাড়িয়ে নিলাম। এবার আমি ভালো করে বেশ ভেজে নিয়ে এর মধ্যে যে পেস্টটা আমি করে রেখেছিলাম সাদা তিল, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ, মিষ্টি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি আর লবণটা দেবে। এবার আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে এই সবজিগুলো আমি আগে একটু ভালো করে কষে নেব। দেখো সবজিগুলো কষে নেওয়ার জন্যে ভালো করে বেশ আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু দু চার মিনিট ফুটতে দেব। বেশ দু চার মিনিট ফোটানোর পর সবজিগুলো বেশ কষে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা যে শীষযুক্ত পালংটা, সেই পালং শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি কড়াইতে পালং শাকগুলো দিয়ে দিলাম। এবার আমি এই পালং শাকটাকে একটু উপর দিয়ে নিচ দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে দেব। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে দেব। দেখো একটু কমে কম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি দেবো না, অল্প করেই জল দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে একটু ভালো করে নাড়িয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর দুটো কাঁচা লঙ্কা। এবার বড়িটাকে সবজির সঙ্গে মিশিয়ে দিলাম ভালো করে, বেশ সুন্দর করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট হতে দেবো। পাঁচ সাত মিনিট পর দেখো জলটা সামান্য শুকিয়ে এসেছে। জলটা বেশ খুব একটা বেশি শুকায়নি, একটু শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দেখো বেগুনগুলো দিয়ে আমি বেশ ভালো করে নাড়িয়ে দেব সবজিটাকে। বেগুনগুলো মিশিয়ে দেব সবজির সঙ্গে, ভালো করে মিশিয়ে দেব। এবার আবার আমি ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ সাত মিনিট হতে দেব। দেখো পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খোলার পর দেখো এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার আমি এক চামচ ময়দা দিয়ে দেবো, এটাকে পিটুলি বলে। এটা দিলে সবজিটা বেশ একসঙ্গে মিশে যায় আর বেশ আঠা আঠা মতন তৈরি হয়। দেখো বেশ শুকিয়ে সুন্দর টেনে এসেছে। এটাকে আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আবার এর মধ্যে এখন আমি দিয়ে দেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এই চামচের হাফ চামচ ঘি।
ঘিটা আমি এই সবজির সঙ্গে ভালো করে সুন্দরভাবে মিশিয়ে দেব, যাতে সমস্ত ঘিটা সব সবজির সঙ্গে ভালো করে লেগে যায়। আমি ভালো করে বেশ ঘিটা মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এক এক দু মিনিট হতে দিচ্ছি। এক দু মিনিট পর আমি এটাকে ভালো করে নাড়িয়ে দিলাম আর নামিয়ে ফেললাম সার্ভ করার জন্য। দেখো, এমন খিচুড়ির সঙ্গে এরকম শীষযুক্ত পালং, নানান রকম সবজি দিয়ে একটা তরকারি থাকলে খাওয়াটা খুব সুন্দর হয়। তোমরা একদিন এভাবে করে দেখবে, খুব ভালো লাগবে। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো প্লিজ।